হচ্ছে এটা যে আপনার থিম ওয়েবসাইটে হচ্ছে আপনার রেজিস্টার করতে হবে, রেজিস্টার করার পর থিম সিলেক্ট করতে হবে, থিম সিলেক্ট করার পর থিমটা কাস্টমাইজ করে আপনার কন্টেন্টে পরিণত করতে হবে। এটুকুই কাজ। এখন কোথা থেকে হবে এই জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তবে এর যে থিমটা এটা ক্লিয়ার করে নিলাম। এখন দেখেন আমি রেজিস্টার করবো। রেজিস্টার করার জন্য আপনার এখানে দেখেন ফার্স্ট নেম চাইছে, ইমেল চাইছে এবং পাসওয়ার্ড চাইছে। তো ফার্স্ট নেম লাস্ট নেম এটা আমরা হচ্ছে কি ব্যবহার করতে পারি, কিওয়ার্ড।
কিওয়ার্ড।
এখানে দেখেন কিওয়ার্ড ব্যবহার করছি, প্লাস হচ্ছে এখানে জিমেলের জায়গায় আমি আমার যে মেলটা সিলেক্ট করে রেখেছি যে ব্যাকলিংক প্রজেক্টে ইউজ করব সেইটা দিয়ে দিলাম। এরপরে কি আছে, পাসওয়ার্ড।
পাসওয়ার্ড।
পাসওয়ার্ডের জায়গায় আমরা পাসওয়ার্ড বসাই দিলাম এবং গেট স্টার্টেড ফ্রি এখানে ক্লিক দিলাম। ক্লিক দিলে এটা রেজিস্টার হবে। রেজিস্টার করার পর কোনোটাই কোড যাবে, কোনোটাই কোড যাবে না। যেটাই কোড যাবে আপনার কোডটা ভেরিফাই করবেন, আর যেটা কোড যাবে না সেটা দরকার নাই।
দরকার নেই।
তো এটা কোড যায় না, এটা দরকার নাই, জাস্ট not now. এইখানে দেখেন আমাদেরকে কি বলছে, টেমপ্লেট সিলেক্ট করতে বলছে। এই টেমপ্লেট সিলেক্ট করার মানে হচ্ছে যে আমি একটা ওয়েবসাইটের থিম সিলেক্ট করছি, অর্থাৎ আমার ওয়েবসাইটটা ঠিক দেখতে এরকম হবে।
হবে।
এখন এইসব ওয়েবসাইটগুলো আমাদেরকে ফ্রিতে একটা অপরচুনিটি দেয় কি জন্য, তাদের প্ল্যাটফর্মটা ইউজ করার জন্য।
ইউজ করার জন্য।
তারা মূলত একটা সাইট বিল্ডার সাইট, অর্থাৎ ওয়েবসাইট যারা কোড করে তৈরি করে তাদের মতো করে না, প্রি বিল্ড কিছু কোড থাকে এবং টেমপ্লেট থাকে যেগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন।
হুম ক্রিয়েট করতে পারবো। জি স্যার।
তো এইটা অপরচুনিটিতে দিয়েছে শুধুমাত্র তাদের পেইড প্ল্যানটা প্রমোশন প্রমোট করার জন্য। কারণ শুধুমাত্র পেইড প্ল্যান রাখলে তারা সরাসরি পেইড প্ল্যানটা কিনবে না, ফ্রিটা থাকবে, ফ্রিটা ইউজ করবে, যদি ভালো লাগে দেন হচ্ছে পেইডে যাবে।
কিনবে না স্যার। পেইড পেডে যাবে।
তো এই অপরচুনিটিটা নিয়েই আমরা হচ্ছে মূলত এখান থেকে ব্যাকলিংকটা বের করছি।
জি স্যার।
তাহলে এখানে দেখেন থিম সিলেক্ট করতে বলছে, কারণ সে বোঝাচ্ছে যে তুমি যে ওয়েবসাইটটা ক্রিয়েট করতে চাচ্ছ এরকম থিমের মধ্যে করবা কিনা। যদি আমি থিম সিলেক্ট করে করি তাহলে এখানে অবশ্যই থিমটা সিলেক্ট করে নিতে হবে। আমি যেইটাই সিলেক্ট করি না কেন, এটা প্রিভিউ যেটা ঠিক ওই রকম আমার ওয়েবসাইটটা দেখাবে।
সেটা দেখা দেখা যাবে।
এখন দেখেন আমি এটা সিলেক্ট করলাম, স্টার্ট এডিটিং।
সিলেক্ট করলাম।
এটা তো আমরা এডিট করবো তাই না, সিলেক্ট করলাম প্লাস হচ্ছে এডিট করছি।
জি স্টার্টেড।
এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখন এটা বেসিক্যালি আমরা যে রেজিস্টার করার পরে ওয়েবসাইটটা নিয়ে আসছি, এখান পর্যন্ত আমাদের এই ওয়েবসাইটের থিম যা আছে সব কিছু সেম আছে বা থিমের মতো আছে।
হুম হুম
এখন এটা যদি আমি পাবলিশ করি তাহলে ঠিক এই ওয়েবসাইটটাই আমি দেখতে পাবো, কিন্তু আমি চাচ্ছি যে আমার কন্টেন্ট পাবলিশ করতে।
এইটা দেখতে পাবো।
কন্টেন্ট পাবলিশ করার জায়গা কোথায়?
কন্টেন্ট। হুম
অবশ্যই কন্টেন্ট পাবলিশ করার জায়গা হচ্ছে এই থিমেই বা এই ওয়েবসাইটের ভিতরে।
থিমে।
হয় আমি এখান থেকে ব্লগ অপশন খুঁজবো যেখানে ব্লগ পাবলিশ করা যাবে, অথবা এই থিমটাকে পুরো কাস্টমাইজ করে আমি এখানে আমার কন্টেন্টটা রেখে আসবো।
হুম হুম
কন্টেন্টের ভিতর কী কী আছে, টেক্সট আছে আর হচ্ছে ইমেজ আছে।
ইমেজ আছে।
তার মানে টেক্সট আর ইমেজ রাখার মতো জায়গা যদি আমি পাই তাহলে কিন্তু আমি ওখানে কন্টেন্টটা রেখে আসতে পারছি।
সেখানে রাখতে পারতেছি। জি স্যার।
এখন দেখেন এইখানে এই জেনুইন টাইপের যে সাইটগুলো আছে এগুলো মূলত এই থিমগুলোর যে অপশনগুলো আছে বা এলিমেন্টগুলো আছে এগুলো কাস্টমাইজ করতে হয়।
জি
কাস্টমাইজ বলতে এখানে টোটালি ডিলিট করে দিতে হয়, কারণ আমি শুধুমাত্র একটা কন্টেন্ট রাখবো, এই জন্য আমার এত কিছুর দরকার নাই।
নাই।
আর যদি রাখি তাহলে ইনরিলেভেন্ট হয়ে যায়, ডাটাটা ইনরিলেভেন্ট হয়ে যায়।
ইনরিলেভেন্ট।
এই জন্য আমরা কী করবো, এগুলা ডিলিট করে দেবো।
ডিলিট করে দেবো।
তো ডিলিট করার জন্য আপনার কী করতে হতে পারে, এক এক ওয়েবসাইটে এক এক রকম অপশন থাকে, কারো এই পাশে অপশন থাকে, কারো উপরে থাকে, কারো আবার হচ্ছে সিলেক্ট করে ডিলিট করতে হয়।
ডাইনি। ও,
এখান থেকে ধরেন সিলেক্ট করছেন, সিলেক্ট করে করে ডিলিট করছেন।
ডিলিট করতেছে।
তো এইখানে দেখেন বাম সাইডে যে এর সেকশনগুলো আছে, এই সেকশনগুলো কিন্তু এখানে লিস্ট আপ আছে। দেখেন আমি স্ক্রল করছি আর এখানে কিন্তু উপর নিচে হচ্ছে, তার মানে এগুলাই এক একটা সেকশন।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে। জি স্যার।
আমি চাচ্ছি যে পুরোটাই ডিলিট হয়ে যায়, একদম পুরো ব্ল্যাঙ্ক করে ফেলবেন।
সেকশন। হুম। ব্ল্যাঙ্ক করে ফেলবো।
ব্ল্যাঙ্ক করে দেন হচ্ছে আপনি একদম শুরু থেকে কন্টেন্টটা পাবলিশ করার ট্রাই করবেন।
কন জি স্যার।
তাহলে ডিলিট হয়ে যে নতুন হয়ে গেল না একবারে একদম ফ্রেশ।
ফ্রেশ।
এখন এটা যদি আমি পাবলিশ করি, এইখানে কি চাচ্ছে,
ডোমেন নেম
এইখানে চাচ্ছে হচ্ছে সাবডোমেনের যে আগের যে অংশটুকু, এই অংশটুকু কি রাখতে চাচ্ছেন, তাহলে আমরা এখানে অবশ্যই কি দিব, কিওয়ার্ড দিব।
কি হবে
তো আপনারা চাইলে ওয়েবসাইটের নামটা ব্যবহার করতে পারেন অথবা কিওয়ার্ডটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ।
দেন হচ্ছে নেক্সট, এটা যদি অ্যাভেলেবল থাকে তাহলে এটা নিয়ে নেবে। এখন সাইট টাইটেলের জায়গায় কি দেবো, সাইট টাইটেলের জায়গায় অবশ্যই কিওয়ার্ড।
কিওয়ার্ড।
কিওয়ার্ড কোনটা,
এটা কি home home cleaning service.
home cleaning service. Then হচ্ছে পাবলিশ নাও। এখন দেখেন এই অবস্থাতে যে ওয়েবসাইটটা দেখাচ্ছে ঠিক ওই রকমই দেখাবে। এটা হচ্ছে পাবলিশ ইউআরএল। দেখেন কি বলছে, publish congrats your site is live in live at here.
ইয়ে
তার মানে এখানে আপনার সাইটটা দেখাচ্ছে।
হ্যাঁ, পাবলিশ হয়ে গেছে। জি স্যার।
এখন এই সাইডে কিছু আছে?
না, ফাঁকা।
কিছু নাই, ফাঁকা আছে।
জি স্যার।
এগুলো ডিলিট করা যায়, তবে এখান থেকে খুঁজে খুঁজে ডিলিট করতে হবে, এত কিছু দরকার নেই। আপনার হেডারটা থাকলেও কোনো প্রবলেম নাই,
জি স্যার।
স্যার?
ফুটারটা থাকলেও কোনো প্রবলেম নেই।
এই হেডারে তো হেডারে ওই অ্যাবাউট অন্যটাই ক্লিক করলে ওইগুলাই চলে যায়, তার জন্য বলছি।
হ্যাঁ, ওখান থেকে তখন ডিলিট করা যায়।
হ্যাঁ, এইগুলো ডিলিট করবো কীভাবে একবার ধরে হেডারটা?
দেখাচ্ছি
কালকে আমি এই হেডারটা ডিলিট করতে হবে।
সিলেক্ট করার সময় না, আমি থিম কাস্টমাইজ দেখাচ্ছি অন্যান্য ওয়েবসাইটে। আচ্ছা, এইখান থেকে অ্যাবাউট আছে না, এই যে অ্যাবাউট সেকশনটা এখানে ধরে ডিলিট করে দেন, এই যে।
হ্যাঁ,
তারপরে এখানে সাপোর্ট আছে, সাপোর্টটা এখান থেকে ধরে ডিলিট করে দেন, এখান থেকে ডিলিট করে দেন।
হুম।
আর এখান থেকে পেজটা, এই যে ম্যানেজ আছে না, ম্যানেজ পেজ, পেজ থেকে এগুলা কী করে দেন, এখান থেকে ডিলিট, ডিলিট this page. তাহলে উপরের সকল মেনু ডিলিট হয়ে যাবে।
বুঝতে পারছি।
এমনি স্যার হেডার ফুটার থাকলে তো সমস্যা নেই স্যার।
না, সমস্যা নাই, আপনি যে যত রিলেভেন্ট বানাইতে পারেন।
আচ্ছা। ও জি স্যার, ঠিক আছে।
আর ওগুলো আমি রাখবো কেন অন্যটা?
হোমই ডিলিট করে দিয়েছে মনে হয়।
স্যার আর ওয়ান মাত্র বারো বার
সেটা সোজা এক হয়ে যাবে।
ফাইলে কয়টা নেই?
ফাইলে চৌত্রিশ।
চৌত্রিশটা। আমরা বসাই দেবো একসাথে। তাহলে পুরো ডিলিট করে দিলাম। এখন কিছু আছে?
না।
ফুটার আছে, ফুটারটাও সেমভাবে আপনি ধরে ধরে ডিলিট করতে পারেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে ডিলিট করতে পারেন, এই যে এইভাবে ধরে ডিলিট করতে পারেন, এটা কোনো বিষয় না।
জি স্যার, বুঝছি।
জি স্যার।
এভাবে ডিলিট করে দিলাম, তাহলে আপনার কিছুই থাকলো না।
জি স্যার, প্রোফাইল।
তো আমি এটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে যে আমার কন্টেন্টটা কীভাবে পাবলিশ করবো, তাই না?
জি স্যার।
আমার কন্টেন্টের ভিতরে এলিমেন্ট কি? টেক্সট আর ইমেজ, এর বাইরে কিছু আছে?
টেক্সট, ইমেজেস। না না না।
টেক্সট আর ইমেজ। তাহলে আমি এখান থেকে দেখেন add new page, add new page, তো আমি পেজ অ্যাড করবো না, আমি করবো কি সেকশন অ্যাড।
হুম।
আমি হোমে রাখতে চাচ্ছি, তাহলে অ্যাড এ সেকশন।
সেকশন।
সেকশনে এখান থেকে আমার লাগবে কি টেক্সট, আমি টেক্সট নিয়ে নিলাম।
টেক্সট,
আর লাগবে কি ইমেজ ভিডিও, তাহলে আমি ইমেজ ভিডিও টেক্সট এই দুইটার মধ্যেই নিতে পারি।
ইমেজ। নিতে পারি।
তার প্রথমে ইমেজ নিতে পারি, তারপরে হচ্ছে টেক্সট নিতে পারি, কারণ প্রথমে ইমেজ থাকে তারপরে টেক্সট থাকে।
টেক্সট নিতে পারি। টেক্সট থাকে। জি স্যার।
আমরা এটাও করতে পারি, আবার হচ্ছে টেক্সট নিতে পারি আগে।
জি স্যার।
এই টেক্সটটা নেওয়ার পরে আপনি ইমেজটা আবার আপলোড করতে পারেন। তাহলে দেখেন এইখানে আমার কিন্তু জায়গা চলে আসছে যে আমি কোথায় কন্টেন্টটা পাবলিশ করবো। এখানে বড় বড় যে জায়গাটা দেখছেন এখানে আমি কি রাখতে পারি বলুন তো?
টাইটেল।
টাইটেল রাখতে পারি।
জি স্যার।
আর ছোট জায়গাটা আমি কন্টেন্ট রাখতে পারি।
ডেসক্রিপশন। ও জি স্যার।
আর এইখানে দেখেন অ্যাড ইমেজ আর ভিডিও, তার মানে এখানে আমি ইমেজটা দিতে পারছি।
রেখে দিতে পারছি। জি স্যার।
এখন আমি প্রথমে ইমেজটা আপলোড করে নিই।
জি স্যার।
এটা দিই, ধরে নেন এই ইমেজটা দিলাম, এরপরে কি টাইটেলটা, টাইটেলটা কি দেবো?
হুম।
কন্টেন্টের টাইটেল দিয়ে দিলাম।
কন্টেন্টের টাইটেল। জি স্যার।
এরপরে কি আছে?
Sir, description.
Description, description বা কন্টেন্ট।
জি স্যার, কন্টেন্ট।
তাহলে এইখান থেকে সিলেক্ট করে একদম কনক্লুশন পর্যন্ত যা আছে আরেকটা আর্টিকেলের শুরুর আগ পর্যন্ত দিয়ে দিলাম।
কনক্লুশন। জি স্যার। জি স্যার।
এখন দেখেন এখানে বড় ছোট হয়ে গেছে, এরকম কি রেখে দেবো? না, আমি পুরো টেক্সটটা অল সিলেক্ট করব, করার পরে এখান থেকে ফরম্যাটিং থেকে প্যারাগ্রাফ করে দেবো।
না না। সিলেক্ট করে। হুম। হুম।
প্যারাগ্রাফ করার পরে এখানে বোল্ড অপশনটা আমি উঠাই দিতে পারি, দেন হচ্ছে অ্যালাইনমেন্ট আমি সেন্টার করে দিতে পারি।
হুম। সোজা। ও স্যার।
এখন দেখেন সুন্দর লাগছে।
জি স্যার।
তাহলে এটা মিড অ্যালাইন আছে, আমি এটাকেও রাইট অ্যালাইন করতে পারি, লেফট অ্যালাইন করতে পারি।
করতে পারি।
তারপরে এখানে দেখেন আর্টিকেলগুলো একের সাথে আরেকজন লেগে গেছে, এটাকে আমি একটু স্পেস দিয়ে ফাঁকা করতে পারি, যাতে করে যাতে করে আর্টিকেলটা একটু সুন্দর দেখায়।
জি স্যার। এ ফাঁকা। জি স্যার। জি স্যার।
এই জিয়াদ ভাই যান না কেন উপরে? আরে ধরেন কন্টেন্ট পাবলিশ করা শেষ, আর কিছু আছে কন্টেন্টের মাঝে?
জি স্যার।
নাই।
না।
এখন ইনরিলেভেন্ট যে ডাটাগুলো এগুলো আমি চেঞ্জ করার চেষ্টা করব। যেমন এইখানে দেখেন স্টপ হাঙ্গার, এটা কি আমার রিলেভেন্ট ডাটা?
স্যার
আমার এখানে কি দিতে পারি বলেন তো?
স্যার আমরা কিওয়ার্ড দিতে পারি।
সার্ভিস। ও জি স্যার।
কিওয়ার্ড দিতে পারি। তাহলে আমি এখান থেকে এখান থেকে আমার কিওয়ার্ডটা কপি করে নিলাম এবং এখানে যাওয়ার পরে কিওয়ার্ডটা বসাই দেবো। এবার রিলেভেন্ট আছে, তাই না?
জি।
টেক্সটটা আমি এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, মানে টেক্সটের ফরম্যাটিং যেখানে অ্যাপ্লাই করবেন এখানে হবে। তারপরে এখানে লোগোটা কি আমার রিলেভেন্ট?
না।
তাহলে লোগোটা আমি রিপ্লেস করে দেবো। ধরেন এইটা লোগো। তাহলে আমাদের প্রপার কিন্তু ডাটা আমি আপলোড আপডেট করতে পেরেছি। এখন এটা কি করতে হবে? পাবলিশ করতে হবে। পাবলিশে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে আবার সেই লাইভ লিঙ্কটা দেখাচ্ছে। লাইভ লিঙ্কে ভিজিট করি, আগে দেখাচ্ছিল কেমন? আগে দেখাচ্ছিল ব্ল্যাঙ্ক, তাই না?
ব্ল্যাঙ্ক। জি স্যার।
এখন দেখাচ্ছে কি আমার কন্টেন্ট।
প্রপার। জি স্যার, প্রপার।
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে জেনুইন টাইপের যতগুলো থাকবে সেম প্রসেস, আপনাকে কি করতে হবে? ওই যে বাইরে নিয়ে যান। আচ্ছা, তাহলে একটা গেল, আরেকটা দেখায় না।
জি স্যার.
এখানে কোথায় যাব?
Get start, get start, start.
Get started.
এটা তো কালকে ঢুকেছিলাম কিন্তু পারিনি পরে স্যার।
তারপরে এখানে business name, website optional, email আর হচ্ছে পাসওয়ার্ড।
হুম।
বিজনেস নেমের জায়গায় কি দিব?
জি Title, sir keyword, keyword, keyword,
Keyword.
business নেমের জায়গায় দিব,
keyword.
ইমেলের জায়গায়
স্যার এসব জায়গায় ট্যাম্প মেল কাজ করে না স্যার?
করে।
কালকে দিছিলাম, হচ্ছিল না।
এখানে কি দিলাম? ওয়েবসাইট না,
জি স্যার, ওয়েবসাইট
ওয়েবসাইট অপশনাল দিয়ে দিই।
কাল কালকে ওয়েবসাইটে ঢুকছিলাম স্যার, কিন্তু তা সে করতে পারলাম না পরে।
এটা করতে পারেননি,
না, পরে বের হয়ে গেছি।
এটা সহজ।
আমি করছিলাম।
ট্যাম্প মেল দিয়ে ঢুকছিলাম, সে ওইটা ওই ওই মেলটাই সমস্যা হচ্ছিলো, তারপরে আর পরে আর চেষ্টা করিনি।
তাহলে এই ছিল আমাদের হচ্ছে ডাটা।
যেটা হুম।
এখন ক্রিয়েট
Free account.
মনে মনে হচ্ছে বিভেদ নাই কোনো।
না নিতে হবে।
সাইডেরই সমস্যা মনে হয়,
জি স্যার।
ভিপিএন ধরে একবার ট্রাই করি, নিয়েছে আমার কাছে, নিয়েছে।
হুম, জি স্যার।
ভিপিএনের সমস্যা ছিল, ওই যে লোকেশনের সমস্যা ছিল।
আমি
আচ্ছা
লোকেশনের সমস্যা।
জানি স্যার, এটা দেখবেন।
আচ্ছা দেখেন তাহলে এখানে কি বলছে, welcome to Pixel set.
জি স্যার। G
Register করার সময় এক এক সাইট এক এক রকমভাবে আপনাকে সার্ভে কমপ্লিট করার মাধ্যমে ড্যাশবোর্ড পর্যন্ত নিয়ে যায়।
হুম।
কারণ কীভাবে নিয়ে যাবে, কোন অপশন দিয়ে ক্লিক করে নিয়ে যাবে, এটা আপনি ওখানে পড়ে বুঝে নেবেন যে কোনটা আমার দেওয়া উচিত কোনটা দেওয়া উচিত না।
জি স্যার। জি স্যার।
তবে চেষ্টা করবেন যে সবসময় ফ্রিটা সিলেক্ট করার, আর বিজনেস টিজনেস যদি এগুলো সিলেক্ট করেন তাহলে আপনার হয়তো বা পেটে করার অপশন আসতে পারে।
হুম, ফ্রিটা সিলেক্ট করবো স্যার।
আপনার চেষ্টা করবেন যে হচ্ছে সবসময় ফ্রিটা।
জি স্যার।
এখন আমরা এখানে কি চাচ্ছি বলেন তো?
ফ্রিটা।
ওয়েবসাইট চাচ্ছি, তাহলে ক্রিয়েট এ ওয়েবসাইট।
ওয়েবসাইট, আচ্ছা।
এইখানেও দেখেন আমার কি বলছে, একটা টেমপ্লেট সিলেক্ট করতে। তাহলে আমি এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে নিতে পারি।
জি স্যার,
যে টেমপ্লেট সিলেক্ট করবো ওর আদলে ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে যাবে।
চলে আসবে। জি স্যার।
ধরে নেন আমি হচ্ছে এই ওয়েবসাইটটা সিলেক্ট করছি, apply theme.
Apply theme. Web two point zero মানে তাহলে স্যার ওয়েবসাইট ক্রিয়েশন।
হুম, মূলত হচ্ছে এটাই web web two point zero, যে একটা সাবডোমেন দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করবো।
জি sir. Web two point zero জানি। জি স্যার।
আচ্ছা এইবার দেখেন এইখানে আমার বাম পাশে দেখেন কিছু সাইড মেনু আছে না, সাইড মেনু, এই যে হোম, অ্যাবাউট, ইনফো, তারপরে পোর্টফোলিও, তারপরে গ্যালারি, কন্ট্যাক্ট, এগুলো কি আমার সব লাগবে?
হুম, হোম। না।
লাগবে না, আমি সব ডিলিট করে দেবো, যা আছে একদম ব্ল্যাঙ্ক নিয়ে চলে আসবো।
হুম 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 হুম, সব ডিলিট করবো।
তাহলে আমি হোমটা রেখে বাদ বাকি যা আছে সব ডিলিট করে দিই।
জি sir.
Info delete, pricing, testimonial, এগুলো সব ডিলিট।
আমরা হোমটাকেও ডিলিট করে দিতে পারি। শো এখান থেকে আগে একটা পেজ নিয়ে নিই, পেজ। আচ্ছা, এখান থেকে এখান থেকে দুইটা অপশন বললাম যে হয়তো ব্লগ পাবলিশ করাও যেতে পারে, আবার হচ্ছে পেজও নেওয়া যেতে পারে। তো এখানে দেখেন অ্যাড পেজ অথবা ব্লগ।
হুম, অ্যাড ব্লগ।
তো আমি এখান থেকে ব্লগও রাইট করতে পারি, আবার পেজও হচ্ছে অ্যাড করতে পারি।
জি স্যার। পেজ অ্যাড করতে পারে।
আমি এখান থেকে পেজ অ্যাড করছি, কারণ হচ্ছে পুরো হোম পেজে যেন আমার হচ্ছে কন্টেন্টটা থাকে।
ওয়েব। জি স্যার।
তো এটা তো হোম পেজ না, মানে হোম পেজে যা কিছু আছে সব আমি ডিলিট করে দিয়ে বাস নতুন একটা পেজ ক্রিয়েট করবো।
জি স্যার। পেজ ক্রিয়েট করব।
তো এখানে দেখেন আমি এটা ডিলিট করে দিচ্ছি, পুরো সেকশন ধরে ডিলিট। এর আগে ডিলিট পেয়েছিলাম বাম পাশে, তাই না?
হুম হুম জি স্যার।
আর এখানে নিচে সেকশনে পাচ্ছি, সব ডিলিট হয়ে গেল। এখন বাকি থাকলো এইটুকু, এইটুকু আমার ডিলিট করে দিতে হবে। এখানে দেখেন ডিলিট অপশন আছে। ডিলিট করে দেন, বাটনটা ডিলিট করে দেন, ডিলিট করে দেন, গেল। এত কিছু না করে একটা নতুন পেজ নিয়ে নিই, দিয়ে এটাকে হোম বানাই দিই।
হুম
অ্যাড পেজ, পেজ ব্ল্যাঙ্ক, এখানে কিওয়ার্ড দিতে হবে, এখানে দিতে হবে home cleaning and service, blank page create.
হুম জি স্যার।
আবার নতুন পেজ ক্রিয়েট হয়ে গেল। এখন কি করতে হবে? Add block.
Add block,
Add block থেকে আমার লাগবে কি? ইমেজ আর হচ্ছে টেক্সট।
ইমেজ আর ডেসক্রিপশন ও টেক্সট, ইমেজটা টেক্সট, হুম
ইমেজ আর টেক্সট। তাহলে আমি এখান থেকে ইমেজ নিয়ে টেক্সট নিয়ে নিলাম আগে, তারপরে এখান থেকে অ্যাডে আমি ইমেজও দিতে পারি।
ইমেজ,
তাহলে আমি পুরো ফরম্যাটটাকে রেডি করে নিই।
জি স্যার,
তাহলে ইমেজ নিয়েছি, টাইটেল নিয়েছি এবং টেক্সট নিয়েছি।
হুম
তার মানে এখানে আমার আর্টিকেলটা সম্পূর্ণভাবে প্লেস করতে পারছি।
টেক্সট নিয়ে হয়ে গেছে। জি স্যার।
তাহলে ইমেজের জায়গায় রিপ্লেস করবো কি?
আমাদের ইমেজ
আমাদের ইমেজ। এখান থেকে ফ্রম my computer ইমেজটা রিপ্লেস হয়ে গেছে।
computer,
এখন হেডিং আর হচ্ছে ডেসক্রিপশন। তাহলে হেডিং আমার ধরেন এইটা, আমি কিন্তু আলাদা কন্টেন্ট পাবলিশ করলাম, এইটা না, আমি আপাতত দিয়ে দেখাচ্ছি। এটা আমার হেডিং, এটাকে বানাই দেবো কি হেডিং ওয়ান, এবং নিচেরটাকে বানাবো প্যারাগ্রাফ।
heading one, প্যারাগ্রাফ,
তো ওইখান থেকে যে ফরম্যাটটা কপি করে নিয়ে আসবেন, এখানে সেটা পেস্ট করে দিলেই হবে।
জি স্যার,
এইটুকু দিব কোথায়? এইটুকটা পেস্ট করে দিলাম, নিয়েছে না?
জি স্যার,
বাইরে ক্লিক করলে হয়তো একটু ছোট হয়ে যেতে পারে, তো ছোট হয়নি। যাই হোক, এইটা আমাদের হচ্ছে কন্টেন্ট।
হয়ে গেছে। কন্টেন্ট
এখন এগুলাকে আমরা বানাবো হচ্ছে heading two.
Heading two,
Heading two already আছে, কিন্তু সাইজটা অনেক বড়, কিন্তু ছোট করা যায় কিনা দেখি।
হুম
সাইজ অপশন আছে, সেখান থেকে হেডিংটা
হ্যাঁ ছোট হয়েছে।
এটা আবার ছোট হয়ে গেছে, হয়ে গেল। তাহলে আমাদের পুরো কন্টেন্ট রিপ্লেস হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি? পাবলিশে ক্লিক দিতে পারি। পাবলিশে ক্লিক দেওয়ার সময় আপনার কাছে হয়তো বা সাবডোমেন চাইবে, এখানে আগে ভেরিফিকেশন করা হয়নি, ভেরিফিকেশনটা করে আসি।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার প্রতিটা স্টেপে হয়তো আপনাকে এরকম কিছু দেখাতে পারে, যেমন আমি ভেরিফিকেশন করে নিয়ে আমাকে দেখিয়েছে, এটা যদি না বুঝতে পারি আমি পড়ে, তাহলে ধরুন এটা বোঝানোর ক্ষমতা কারো নাই, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়নি, আমাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে বলছে, তাহলে আমাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, তাছাড়া হবে না।
হ্যাঁ।
কারণ এই জায়গাতে আটকে যাওয়ার পরে যদি বলেন যে স্যার কীভাবে কী করবো, তাহলে কিন্তু হবে না। ছোটোখাটো বিষয়গুলো নিজে থেকে বুঝে নিতে হবে।
জি স্যার।
হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন পাবলিশে ক্লিক দিলে পাবলিশ হয়ে যাবে আশা করছি। হয়ে গেছে না পাবলিশ?
হুম, পাবলিশ।
পাবলিশে ক্লিক দিলে এইটা হচ্ছে আমাদের কি Publish live link.
Live link.
Live.
এটা লাইভ লিঙ্ক, কিন্তু আমরা কোথায় পেজ সেট আপ করেছি? হোমে না, হোমে সেট আপ করিনি, করেছি আরেকটা পেজে।
Home home. আচ্ছা, আর একটা পেজে।
কোন পেজ? এইটা, এই পেজে আমরা সেট আপ করেছি।
ও।
দেখেন এখানে কিন্তু আমার সকল ডিটেলস আছে।
হুম। ও আচ্ছা, মানে ওই ওই
তাহলে লাইভ লিঙ্ক কোনটা হলো?
এইটা
পেজেরটা, এইটা নাকি ওই পেজেরটা?
এইটা এইটা একবার
এইটা,
ও আচ্ছা।
সরাসরি লাইভ লিঙ্কের ভিতর নিয়ে যাবে।
ও ও আচ্ছা, ঠিক।
বুঝেছেন?
জি স্যার।
পারবেন তো নাকি?
জি স্যার।
সহজ জিনিস, জাস্ট খালি আপনাকে কাস্টমাইজ করে আপনার কন্টেন্টে পরিণত করতে হবে।
জি স্যার।
আর জেনুইন টাইপের কিছু ওয়েবসাইট আছে, এগুলো হচ্ছে আপনাদের দিব একটু পর, এগুলো করেন। আর পোস্ট টাইপটা একটু দেখাই দিই।
আচ্ছা স্যার। জি স্যার।
পোস্ট টাইপটা এর থেকেও সিম্পল, এটা কোনো কাস্টমাইজ করা লাগে না, জাস্ট খালি আপনি রেজিস্টার করবেন আর কোথায় পোস্ট করা যায় এই অপশনটা খুঁজবেন।
খুঁজে বের করতে হবে। জি স্যার।
তো পোস্ট করার জন্য কিছু কিছু অপশন আছে, যেমন কমন ম্যাক্সিমাম সাইটে এরকমই থাকে, add post, post now, post here, write here, write a post বা অ্যাড স্টোরি, এই টাইপের কথাবার্তাগুলো লেখা থাকবে
হুম, post. hmm. এমনি। হুম।
জি স্যার, এক পোস্ট।
রেজিস্টার করার সময়।
জি স্যার।
তো ওইখানে যাওয়ার পরে দেখবেন যে বিভিন্ন ইনফরমেশন চাচ্ছে, টাইটেল চাচ্ছে, ইমেজ চাচ্ছে, তারপর ডিসক্রিপশন চাচ্ছে, এগুলো ট্যাগ চাচ্ছে, এগুলো দিয়ে আপনি হচ্ছে কন্টেন্ট পাবলিশ করলে হয়ে যায়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর কিছু কিছু সাইট আছে যেগুলো হচ্ছে আপনার হয়তো বা এই কথাগুলো লেখা থাকবে না, কিন্তু কন্টেন্ট রাখার জায়গা আছে। তো মোট কথা কন্টেন্ট রাখার জায়গা পেলে আপনি ওখানে কন্টেন্টটা রাখার ট্রাই করবেন।
হুম। কন্টেন্ট চেষ্টা করুন। জি স্যার।
যদি কন্টেন্ট রাখা রাখা যায় এবং লিঙ্কটা ক্লিকেবল হয় তাহলে আপনি ওটা উঠাই দিতে পারবেন।
স্যার এসইওর জন্য কি এগুলো কি ভালো কাজ করে সবচেয়ে থেকে?
এসের জন্য সবথেকে ব্যাকলিঙ্ক ভালো কাজ করে ওই গেস্ট পোস্ট, তারপরে ফ্রি ব্যাকলিঙ্কের মধ্যে কাজ করে হচ্ছে ওয়েব টু, তার অথরিটি বিল্ড আপের জন্য কাজ করে হচ্ছে আপনার ওই প্রোফাইল ব্যাকলিঙ্ক, আর ফোরাম পোস্ট, তারপরে হচ্ছে আপনার ব্লগ কমেন্ট, এগুলো কাজ করেছে ইন্ডেক্সিং।
হ্যাঁ,
বুঝেছেন?
বুঝতে পারতেছি, সব কিছুই এসইও।
সব মিলে স্যার যদি মিক্সার যেগুলো ই করা যায়, কোনো ওয়েবসাইটে যদি এই যে মিক্স ব্যাকলিঙ্কগুলো দেওয়া যায় তাহলে কি ভালো হয় সব থেকে?
মিক্স ব্যাকলিঙ্ক অবশ্যই ভালো কাজ দিবে, তবে ব্যাকলিঙ্ক করার কিছু নিয়ম আছে, দেখাবো নিয়ে আস্তে আস্তে, যে এই নিয়মে ব্যাকলিঙ্ক করলে একটা ওয়েবসাইটের জন্য গ্রোথ ভালো আনতে পারে।
জি স্যার। জি স্যার।
তাহলে বুঝেছেন তো নাকি?
জি স্যার।
আমি পোস্ট টাইপের কি দেখাবো?
এক একটা দেখান স্যার।
আচ্ছা, এখান থেকে দেখাই এই সাইটটা। রেজিস্টার তো করতে পারবেন, রেজিস্টার তো করানো দেখান লাগছে না। এখান থেকে সাইন আপে যাবেন, সাইন আপ থেকে যা যা ডাটা চাই দিয়ে দেবেন। তো আমার এখানে লগ ইন করছে, এটাতে অ্যাকাউন্ট খোলা আছে, আমি গুগল দিয়ে লগ ইন করে দিয়েছি।
জি স্যার। জি স্যার।
আছে। তাহলে এই যে ওয়েবসাইটটা আসলো, আসার পর আপনার রেজিস্টার করার পরে এই এই ড্যাশবোর্ডটা আপনার সামনে আসবে। এখান থেকে আপনার কী করতে হবে, সিলেক্ট করতে হবে যে কোথায় কন্টেন্ট পাবলিশ করা যায়।
রাখা যায়। জি স্যার।
তো আপনার পুরো নজরটা আপনার স্ক্রিনের উপরে থাকবে যে আসলে কোথায় কী আছে। এখান থেকে পড়বেন, এখান থেকে পড়বেন, এখান থেকে পড়বেন, নিচে পড়বেন, যেখানেই হোক আপনার পড়ে বুঝতে হবে যে কোথায় পাবলিশ করা যায়। যেমন এখানে add post মানে plus, plus মানে অ্যাড।
Add post plus add. G sir, plus
add পোস্টে ক্লিক দেওয়ার পর এখানে কি বলছে ডিল ভিডিও আর্টিকেল। আমরা কি চাচ্ছি?
article article জি স্যার।
article. আর্টিকেলে ক্লিক দেওয়ার পর এখানে কি চাচ্ছে দেখেন, create a post, upload image, title, keyword আর হচ্ছে
hmm hmm ডেসক্রিপশন,
জি স্যার।
ডেসক্রিপশন। তাহলে এইখানে আপলোড ইমেজের জায়গায় আমার পোস্টের ইমেজটা দিলাম, দেওয়ার পরে এখানে টাইটেলের জায়গায়
টাইটেল, কিওয়ার্ড, ব্লগার ডট কমের মতোই অনেকটা এটা।
কিওয়ার্ড।
টাইটেলের জায়গায় কিওয়ার্ড না, টাইটেলের জায়গায় টাইটেল, কারণ এটা আমরা কন্টেন্ট পাবলিশ করছি, কিওয়ার্ডের জায়গায় কিওয়ার্ড।
টাইটেল টাইটেল কন্টেন্ট পাবলিশ করে। জি স্যার।
আর এইখানে কি ডেসক্রিপশন।
হুম
এখানে কি বলছে দেখেন, এখানে একটা ওয়ার্নিং দেওয়া আছে, সেটা হচ্ছে বিশ ওয়ার্ড এবং একটা ইমেজ, মানে একটা ইমেজ আপলোড করতে হবে, প্লাস হচ্ছে বিশটা ওয়ার্ড থাকতে হবে।
হ্যাঁ, বিশটা ওয়ার্ড থাকতে হবে, অনেক বেশি আছে।
আমাদের বিশ ওয়ার্ডের বেশি আছে। আর আরেকটা কি করতে হবে, তাহলে একটা ইমেজ অ্যাড করতে হবে, তাহলে এদের রিকোয়ারমেন্ট আমার ফিল আপ।
ও, ফুল ফিল আপ হয়ে যাচ্ছে।
তাহলে চুজে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমার যে ইমেজটা আছে আমি আবার আপলোড করে দিলাম।
জি স্যার।
স্যার আপনার ওয়েবসাইটে কি হয়েছে?
কোনটা টুলসে ওটা অ্যাক্সেস অফ করে রেখেছি।
যে
অন্যদিকে চলে গেছে ওয়েবসাইট। তারপরে এখানে পোস্ট,
পোস্ট
পোস্ট।
যেই আর্টিকেলই বা কন্টেন্টই পাবলিশ করেন না কেন আপনাকে অবশ্যই কন্টেন্টটা রাখার পরে সেটা হয় সেভ করতে হবে, নাহলে পাবলিশ করতে হবে।
পাবলিশ করতে হবে। জি স্যার।
পাবলিশ না করলে কিন্তু এদের সার্ভারে অ্যাড হবে না, আর এদের সার্ভারে অ্যাড না হলে আপনি কিন্তু পাবলিকালি এটা দেখাতেও
অ্যাড হবে না,
লাইভ লিঙ্ক
দেখাতে পারবো
পারবেন না,
হবে না।
লাইভ লিঙ্ক পাবো না।
বুঝেছেন?
জি স্যার।
তাহলে অবশ্যই আপনাকে এটা সেভ করতে হবে।
পোস্ট করতে হবে।
আমি এখানে পোস্টে ক্লিক দিলাম।
জি স্যার। হুম স্যার।
পোস্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার লাইভ লিঙ্কটা হয় প্রথমে এখানে আসতে পারে, অথবা এখানে দেখেন আমার পোস্ট আছে, এখানে শেয়ার আইকন পাবেন, চোখের মতো আইকন পাবেন, অথবা হচ্ছে ভিউ পাবেন।
হুম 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 প্রিভিউ প্রিভিউ জি স্যার।
তো এই টাইপের কথাবার্তা দেখে বোঝা যায় যে ওখানে হয়তো আমার লাইভ লিঙ্কটা থাকতে পারে।
রয়েছে, থাকতে পারে।
তো শেয়ার আইকন মানে মানুষের সাথে শেয়ার করতে পারে, কি করতে পারে, লিঙ্ক করতে পারে, তার মানে এখানে অবশ্যই লাইভ লিঙ্ক আছে।
হুম লিঙ্ক শেয়ার করতে হবে, লাইভ লিঙ্ক আছে। জি স্যার।
এখানে কপি লিঙ্কে ক্লিক দিলাম, ক্লিক দিয়ে দেখবো যে আসলে আমাদের পোস্টটা লাইভ হয়েছে কিনা। হয়েছে না?
জি
জি স্যার।
এই যে দেখেন
জি স্যার। হুম টাইটেল, ছবি, ডেসক্রিপশন সব ঠিক আছে।
তো সব কিছু আছে, আমার ওয়েবসাইটও আছে, আমি ক্লিক করলে ওয়েবসাইটও যাচ্ছে, তার মানে এটা আমার লাইভ।
জি স্যার। হুম যাচ্ছে, সব হয়ে গেছে। জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
পারবেন তো?
জি স্যার।
ঠিক আছে, তাহলে জেনুইন টাইপ আমাকে তিন চারটা মতো করে দেখান, আর হচ্ছে পোস্ট টাইপের কিছু করে দেখান, প্র্যাকটিস করেন।
জি জি স্যার। জি স্যার। স্যার হুম
আর ওদের ওদের এ পর্যন্তই শেখানো আছে, আর ওরা প্র্যাকটিস করেছে কিছু, মোটামুটি পারেছে, আপনারাও করেন।
জি স্যার।
আর সামনের দিনে নতুন ব্যাকলিংক ধরবেন।
জি স্যার। আর স্যার ওই আপনি ওই যে এটা দেন স্যার।
সাইট কি দেবো? এই এটা দিয়েছি না আপনাদের, এটা মনে হয় দেওয়া আছে, তারপর আবার দিয়ে দিচ্ছি।
এটা।
gmail জেনারেট শিখবেন না।